কেন্দ্রের waqf বিলের আঁচ বাংলার বিধানসভায় সংঘাতের জন্য তৈরি হচ্ছে তৃণমূল বিজেপি দুপক্ষই। সংসদে কেন্দ্রের পেশ করা waqf সংশোধনী বিল নিয়ে এবার সরগরম থাকতে পারে রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশন। তার ইঙ্গিত মিলেছে সোমবার অধিবেশন শুরুর দিনই। কেন্দ্রীয় সরকারের এই বিলের প্রথম থেকেই বিরোধিতা করছে তৃণমূল। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন, চলতি শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত একটি বিল পেশ এবং পাশ করাবে তাঁর সরকার। এই waqf নিয়ে বিল আসবে নাকি প্রস্তাব, তা এখনও স্পষ্ট নয় বিরোধী বিজেপির কাছে। তবে প্রস্তাব যাই আসুক, বিজেপি তার বিরোধিতাই করবে বলে খবর। সোমবার রাজ্য বিধানসভায় উত্তাপ কমই ছিল, তবে আসন্ন দিনে সেই উত্তাপ যে বৃদ্ধি পেতে চলেছে তার ইঙ্গিত মিলেছে। বিজেপি সূত্রে খবর, এবার রাজ্য সরকারের সঙ্গে আর তাল মিলিয়ে চলবে না। গতবার বাদল অধিবেশনের শেষ দিনে শাসকদলের বিধায়ক যখন রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গেয়েছিলেন, তখন উঠে দাঁড়িয়েছিলেন বিজেপি বিধায়কেরা। এবার বিজেপি সেই সৌজন্য যে দেখাবে না, তার ইঙ্গিত মিলেছে। বরং waqf সংশোধনী বিল, নতুন ৬ বিধায়কের শপথগ্রহণের মতো বিষয়ে মমতা সরকারের বিরোধিতার পথে হাঁটবে তারা। বিজেপির পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বিধায়কদের নিয়ে একটি বৈঠক করেন। সেখানে এই নিয়ে সিদ্ধান্ত হয় বলে সূত্রের খবর। বিজেপি সূত্রে খবর, সেই বৈঠকে স্থির হয়েছে, বিধানসভার অধিবেশনে নতুন বিধায়কদের শপথগ্রহণ অনুষ্ঠান হলে সেখানে বিজেপি বিধায়কেরা থাকবেন না। অন্যদিকে সোমবার শাসকদলের বিধায়কেরা মুখ্য সচেতক নির্মল ঘোষ দপ্তরে গিয়ে অধিবেশন নিয়ে বিভিন্ন প্রশ্ন করেছেন। শীতকালীন অধিবেশনে কি কি বিষয় নিয়ে প্রশ্ন করা হবে, আলোচনা হবে, তা নিয়ে কথা হয়েছে বলে খবর। কেন্দ্রীয় সরকার যে waqf সংশোধনী বিল 2024 এনেছে, তার প্রতিবাদে তৃণমূলের সংখ্যালঘু সেলকে সমাবেশ করার নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ৩০ নভেম্বর রানী রাসমণি অ্যাভিনিউয়ে এই নিয়ে সমাবেশের আয়োজন করেছেন তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জেল থেকে ছাড়া পাওয়ার পরে সোমবার বিধানসভার অধিবেশনে প্রথমবার যোগ দিয়েছেন পলাশীপাড়ার বিধায়ক মানিক ভট্টাচার্য। waqf ইস্যুতে সমাবেশ। কেন্দ্রীয় সরকার যে waqf সংশোধনী বিল 2024 এনেছে, তার প্রতিবাদে তৃণমূলের সংখ্যালঘু সেলকে সমাবেশ করার নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা। তার নির্দেশে ৩০ নভেম্বর কলকাতার রানী রাসমণি অ্যাভিনিউয়ে এই জনসভার আয়োজন করেছেন সেলের চেয়ারম্যান তথা ইটাহারের বিধায়ক মোশাররফ। ওই সভায় উপস্থিত থাকতে চলেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, লোকসভায় তৃণমূলের মুখ সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সমাবেশে waqf bill নিয়ে দলের অবস্থান স্পষ্ট করবেন কল্যাণ।
কেন্দ্রের আনা waqf সংশোধনী বিল এখন যৌথ সংসদীয় কমিটিতে পাঠানো হয়েছে। সেই কমিটির সদস্য হলেন কল্যাণ। কমিটির বৈঠকে সরকারি আমলাদের সঙ্গে বাদানুবাদেও জড়িয়ে পড়েছিলেন তিনি। এবার তৃণমূলের সংখ্যালঘু সেলের ডাকা সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। সেলের চেয়ারম্যান মোশাররফ বলেন, waqf এর সম্পত্তি পূর্বপুরুষ দান করে গিয়েছেন। ঘুরপথে চক্রান্ত করে অগণতান্ত্রিকভাবে আইন এনে বিজেপি তা দখল করতে চাইছে। এই চক্রান্ত সফল হবে না। প্রতিবাদে রাজপথে সংগ্রাম চলবে। প্রথমবার অধিবেশনে জেল থেকে ছাড়া পাওয়ার পর সোমবার প্রথম বিধানসভার অধিবেশনে যোগ দিলেন পলাশিপাড়ার বিধায়ক মানিক। 2022 সালের অক্টোবর মাসে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তাঁকে গ্রেপ্তার করেছিল ইডি। 23 মাস পরে গত সেপ্টেম্বরে তিনি জামিন পান। তারপরে বিধানসভায় এসেছিলেন মানিক। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে দীর্ঘক্ষণ কথা বলেন সে সময়। জেলমুক্তির পরে সোমবার প্রথম অধিবেশনে যোগ দেন তিনি। পরিবহন দপ্তরের আবেদন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বিধানসভায় জানিয়েছেন, কলকাতায় বহু গাড়ির রোড ট্যাক্স বকেয়া রয়েছে। সেই তালিকায় রয়েছে বেশ কিছু দামি গাড়ি। এই বকেয়া রোড ট্যাক্স মিটিয়ে দেওয়ার জন্য গাড়ির মালিকদের SMS করে আবেদন জানাবে পরিবহন দপ্তর। মন্ত্রী জানিয়েছেন, কলকাতাতেই দামি গাড়ির ৮০ কোটি টাকা পেনাল্টি সহ রোড ট্যাক্স বকেয়া রয়েছে। গাড়ি কেনার পরে অনেক সময় মালিকের কর দেওয়ার কথা মনে থাকছে না। এই কর আদায়ে সচেষ্ট হয়েছে পরিবহন দপ্তর। যে সব গাড়ি কর দেয়নি তাদের রাস্তায় ধরার জন্য এনফোর্সমেন্ট টিম মোতায়েন করা হয়েছে। মন্ত্রী জানিয়েছেন, রোড ট্যাক্স নিয়মিত দেওয়া হলে সরকারের রাজস্ব বাড়ে। রাজস্বের সেই টাকা উন্নয়নের কাজে ব্যবহার করা হবে। এতে আখেরে নাগরিকদেরই সুবিধা হবে। থাকবে না বিজেপি। বিধানসভা উপনির্বাচনে রাজ্যে ৬ আসনে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থীরা। নৈহাটি, হাড়োয়া, সিতাই, মেদিনীপুর, তালড্যাংরা, মাদারিহাটের নতুন নির্বাচিত বিধায়কেরা শপথগ্রহণ করবেন। সূত্রের খবর, বিধানসভার অধিবেশনে সেই শপথগ্রহণ হলে সেখানে থাকবেন না বিজেপি বিধায়কেরা। এই সিদ্ধান্ত নিয়েছে বিজেপি পরিষদীয় দল। বিজেপি সূত্রেই জানা গিয়েছে, বিধায়কদের দলীয় সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর। প্রসঙ্গত, এর আগে নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথগ্রহণ নিয়ে টানাপড়েন চলেছিল বিধানসভার স্পিকার এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবারও কি তাই হবে? শনিবার উপনির্বাচনের ফল ঘোষণা হতেই শুরু হয়েছে জল্পনা। মঙ্গলবার সংবিধান দিবস। বিধানসভার সব সদস্যকে সংবিধান দিবসের আলোচনায় অংশগ্রহণ করতে অনুরোধ করেছেন স্পিকার।